নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণা দীর্ঘদিন ভোগ করতে হচ্ছে, আর সাড়ে সাতির মাত্র আপনাদের কাছে এক বছরের মতো সময় রয়েছে, এক বছরের থেকেও কম টাইম বলবো। মোটামুটিভাবে দু হাজার পঁচিশের মার্চে আপনাদের সাড়ে সাতি শেষ হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু সাড়ে সাতি চলছে, কোন জায়গাটা আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন জায়গাটা আপনাদের সব থেকে পজিটিভ রয়েছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দশম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর লড়াই করতে হয়। আপনাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি শনির প্রভাবিত হওয়ার জন্য এবং দশম ভাব হওয়ার জন্য আপনাদের মধ্যে প্রচুর কর্মস্পৃহা লক্ষ্য করা যায়। আপনারা যে কোনো ব্যাপারে অনেক কাজ করতে পারেন, প্রচুর লড়াই করতে পারেন, প্রচুর স্ট্রাগল করতে পারেন। আপনাদের দশম ভাব হওয়ার জন্য যেমন কর্মস্পৃহা, শনির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা, ধৈর্যশীলতা, মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য, মঙ্গল যেহেতু আপনাদের রাশিতে উচ্চস্থ হয় তাই আপনারা প্রচুর পরিশ্রমী হয়, প্রচুর লড়াকু হন এবং চন্দ্রের কিছুটা প্রভাব আপনাদের উপর থাকার জন্য একটু কল্পনা প্রবল ব্যাপার কিন্তু থাকে। আপনারা একটু দেখি ইমোশনাল, একটু দেখি খুব সেন্টিমেন্টাল, প্রচুর লড়াই করেন, প্রচুর চেষ্টা করেন, কিন্তু আপনাকে প্রচুর স্যাক্রিফাইস করতে হয়। আপনি যার জন্য যত কিছু করেন, অনেক মানুষই কিন্তু আপনার স্যাক্রিফাইসের মূল্য দেয় না। তাই আপনি খুব মানসিকভাবে মাঝে মাঝে খুব অস্থির হয়ে যান এবং মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার জন্য মানসিক একটা চাপ, মানসিক একটা ডিপ্রেশন এর শিকার কিন্তু হন। মকরের ক্ষেত্রে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি আপনারা প্রচুর পরিশ্রম করেন, প্রচুর লড়াই করেন, কিন্তু যতটা আপনার প্রাপ্তি হওয়ার কথা, যতটা আপনার মান সম্মানই বলি বা যে কোনো ব্যাপারে যতটা আপনার মেলা দরকার, সেই জায়গাটা সেই অনুযায়ী না মেলার জন্য আপনার মনের মধ্যে একটা কিসের যেন চাপা কষ্ট লেগে থাকে। তা সত্ত্বেও আপনি প্রচুর পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রম করতে করতে কিছুটা প্ল্যানিং এর ব্যাপারের অভাব থাকে। সেই জন্য আপনি পরিশ্রম করলে যতটা সাফল্য আসার দরকার সেই অনুযায়ী আপনার জীবনে অনেক ক্ষেত্রে যেন সাফল্যটা আটকে যায়। এই জায়গা থেকে আপনার জীবনে অনেকটা একটা সমস্যার সূত্রপাত কিন্তু তৈরি করে। আমি এটা অনেকটা মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখেছি। মকর রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে জীবনে ঘাত প্রতিঘাতের লেভেলগুলো অনেক বেশি থাকে। তাদের কোনো কাজ সহজে মিলতে চায় না, তাদের বিবাহকে কেন্দ্র করে তাদের জীবনে কিছুটা সমস্যা ক্রিয়েট করে, সম্পত্তি প্রাপ্তিযোগের দিক থেকে সমস্যা থাকে, মায়ের মাঝে মাঝে শরীর টরীর খারাপ যায়, এই সংক্রান্ত সমস্যায় কিন্তু মকরকে অনেকটা জর্জরিত হতে হয়। মকর কিন্তু মন থেকে অনেক ভালো হয়, ফ্যামিলির দিকে কিন্তু অনেক স্যাক্রিফাইস করে, অনেক ত্যাগ করে। মকর, মিন এই সমস্ত রাশি বা বৃশ্চিক এরা জীবনে কিন্তু প্রচুর কষ্ট করে, প্রচুর লড়াই করে, প্রচুর চেষ্টা করে। আপনাদের সাড়ে সাতির অলরেডি এই যে লাস্ট স্টেজটা চলছে, এই সময় আপনাদের কিছুটা অর্থের চাপ, আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে প্রচুর খরচ খরচা বেড়ে যাচ্ছে। আপনি যে কথা বলছেন আত্মীয় স্বজনরা আপনার সেই কথা কয়ে তিল থেকে তাল করছে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের অবনতি করছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে প্রচুর চাপ বৃদ্ধি পাচ্ছে। আপনার মাঝে মাঝে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না এবং সেই সঙ্গে পরিবার ব্যাপারে আপনার কিছুটা চাপ ফিল করতে হচ্ছে। পরিবারের বিভিন্ন মেম্বার নিয়ে তাদের বিভিন্ন অসুস্থতা, আপনার মায়ের টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ, যেগুলো সহজে পেয়ে যাওয়ার কথা সেই প্রাপ্তিযোগের দিক থেকে বিভিন্ন দিক থেকে একটা নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করছে মকরকে। অ্যাকচুয়ালি সাড়ে সাতির জন্য আপনাদের এই সংক্রান্ত সমস্যা আপনাকে কিছুটা মানে ফিল করতে হচ্ছে সাড়ে সাতির এই যন্ত্রণার জন্য। সাড়ে সাতিটা চলে গেলে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক কাজে স্মুথ হবে। তবে সাড়ে সাতি চলাকালীন যেমন আপনার জীবনে অনেক সমস্যা হয়েছে, তেমন কিন্তু এই সাড়ে সাতির মোটামুটি দু তিন মাস আগে আপনার অনেক কাজে আপনি কিন্তু সফল হবেন। যে কাজগুলো আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজগুলো আপনার দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, সেই কাজগুলো আপনার জীবনে অনেকটা সফলতা প্রদান করবে। আপনি সেই কাজগুলো আপনার জীবনে একটা প্রোগ্রেস নিয়ে আসবে। আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ, সেই কাজগুলো আপনাকে সার্বিকভাবে একটা সাফল্য প্রদান করবে। আপনার জীবনের কোনো গঠনমূলক পরিবর্তন কিন্তু এই সময় অবশ্যই ঘটবে। তবে কিছুটা মানসিক চাপ, কিছুটা ঘুমের ডিস্টারবেন্স এটা কিন্তু ক্রিয়েট করেছে। সেই জায়গাটা আপনাকে একটু সাবধানতার সাথে অব মানে একটু মাথা ঠান্ডা রেখে সেই জায়গাটার মোকাবেলা করতে হবে। আপনি খুব টেনশন করেন, অনেক ক্ষেত্রে ঘুমাতে খুব সমস্যা ক্রিয়েট করে, অনেক সময় ভুলভাল স্বপ্ন দেখার প্রবণতা, আপনারা অত্যন্ত বেশি চিন্তা, একটু আপনারা অত্যন্ত ইমোশনাল বা সেন্টিমেন্টাল হওয়ার জন্য সামান্য কিছু সমস্যায় আপনার মন খুব উতলা হয়ে ওঠে। এই মনের এই উতলা, মনের মধ্যেই আপস্ট্রিম ডাউন সিচুয়েশন আপনাকে মাঝে মাঝে এতটাই প্রভাবিত করে যে আপনি মানসিকভাবে অত্যন্ত অস্থির হয়ে যান। হয়তো সেটা বাইরে প্রকাশ করতে পারেন না, কিন্তু আপনার মনে যে কত ওঠানামা চলে সেটা জাস্ট আপনিই জানেন। কিন্তু আপনি এতটাই ভালো মানুষ হন, এতটাই অ্যাডজাস্টেবল মেন্টালিটি হয়, আপনি কাউকে আপনার নিজের ব্যাপারটাকে বোঝাতে পারেনও না বা চানও না, কারণ আপনি নিজের সমস্যা নিজে মোকাবেলা করার চেষ্টা করেন। আপনারা একটু বেশি উদার গোছেন এবং একটু বেশি পরিশ্রমী গোছেন এবং নিজস্ব ব্যাপারকে খুবভাবে ভালোভাবে প্রকাশ না করার জন্য অনেক ক্ষেত্রে আপনার সমস্যাকে অনেক মানুষ বুঝতেই পারে না এবং আপনার যে কতটা মূল্য রয়েছে, আপনি কতটা স্যাক্রিফাইস করছেন, সেই জায়গাটাকে অনেকে প্রাধান্যই দেয় না। সেই জন্য আপনি মনের থেকে অনেকটা পিছিয়ে পড়েন, অনেকটা মানসিক কষ্টের মধ্যে ভোগেন। দেখুন, এখনকার যুগটা হচ্ছে দেখনদারির যুগ। আপনি যতটা না করলেন তার থেকে শো অফ করার ব্যাপারটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। কিন্তু মকরের রাশি বা লগ্নের মানুষেরা নিজের ব্যাপারটাকে প্রকাশ করতে না পারার জন্য আপনি মানসিকভাবে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়েন। তাই আপনার অবশ্যই সেই জায়গাটাকে বলতে হবে এবং আপনাদের চন্দ্রের প্রতিকার করা একান্তই দরকার। মকর রাশিতে কিন্তু বৃহস্পতি নিজস্থ হয়ে যায়, তো বৃহস্পতি যদি আপনার লগ্ন মকর হয় সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা যাবে না। রাশি হলে কিন্তু যদি আপনার লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি শুট করে সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা যেতে পারে। মকর লগ্ন বা রাশিতে অ্যাকচুয়ালি বৃহস্পতি নিজস্থ থাকার জন্য আপনাদের মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে একটু রিজিড মেন্টালিটি ক্রিয়েট করে, একটু একটু মেনে নেওয়া বা মানিয়ে নেওয়ার ব্যাপারটাতে আপনারা কিছু কিছু ক্ষেত্রে খুব রিজিড হয়ে যান, অত্যন্ত প্রতিবাদী মানসিকতা মাঝে মাঝে দেখিয়ে ফেলেন। সেই জন্য আপনারা যতটা স্যাক্রিফাইস করলেন, যতটা ত্যাগ করলেন, সেই জায়গাটা অনেকে বুঝতে চায় না। অন্যদিক থেকে রাহু কিন্তু আপনাদের নবম এবং থার্ডে অবস্থান করার জন্য আপনার রিলেশনশিপের মধ্যে মাঝে মাঝে একটা উথাল পাথাল চলছে এবং ভাগ্যর মধ্যে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছে। আপনি মনের মধ্যে অত্যন্ত টেনশন বা চাপ ফিল করছেন। আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন ডিস্টারবেন্স, বিশেষ করে আপনার রিলেশনশিপের মধ্যে পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যাপারে যারা বিভিন্ন ধরনের প্রাইভেটে কোনো কাজ করছেন বা যারা বিভিন্ন ধরনের কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই ব্যবসায়িক ব্যাপারে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন কিন্তু আপনার লাইফে ক্রিয়েট করছে। তো এই ব্যাপারটার জন্য আপনার যদি কমিউনিকেশন সংক্রান্ত বা শরীর সংক্রান্ত বা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক সংক্রান্ত কোনো সমস্যা আসে, তাহলে কিন্তু আপনার রাহুর মন্ত্র পাঠ করা উচিত। এবং ভাগ্য যদি যদি অতিরিক্ত ওঠানামা করে তাহলে কিন্তু আপনার কেতুর মন্ত্র পাঠ করা উচিত। তবে ইন জেনারেল ভাবে আপনাদের যেহেতু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে সব থেকে শুভ গ্রহ যেটা হয় সেটা হচ্ছে বুধ, শুক্র, শনি এবং সেই সঙ্গে চন্দ্র এবং মঙ্গলও কিন্তু অনেকটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তাই আপনার বাচ্চারে দেখুন যে চন্দ্র কোন পজিশনে রয়েছে, মঙ্গল কোন পজিশনে রয়েছে, বুধ কোন পজিশনে রয়েছে, শুক্র কোন পজিশনে রয়েছে। ম্যাক্সিমাম মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি অনেক সময় শুক্রের সমস্যা হতে দেখেছি, চন্দ্রের সমস্যা হতে দেখেছি। আপনারা অত্যন্ত বেশি টেনশন চিন্তার জন্য নিজেকে ঠিক প্রকাশ করতে পারেন না। তাই আপনাদের অবশ্যই কিন্তু প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা উচিত, তাহলে আপনার অনেকটা টেনশন চিন্তা কমে যাবে এবং আপনার সত্যি কথাটা ডিরেক্টলি বলে দেওয়া উচিত লোককে, ঠিক আছে। তবে আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি আপনার জীবনে অনেক দিক থেকে আপনাকে শুভ পরিবর্তন দেওয়ার চেষ্টা করছে, ব্যবসায়িক দিক থেকে, আপনার কর্মের দিক থেকে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, আপনার রোমান্টিকতার দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। সেইখানে কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মক সাহায্য করছে। তবে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে মেনলি ভাবে চন্দ্রের সমস্যাকে আমি অনেক ক্ষেত্রে দেখেছি, চন্দ্র বা শুক্রের সমস্যা। তবে বৃহস্পতি সচরাচর প্রতিকার করা যায় না, তাই প্রতি বৃহস্পতিবার নিরামিষ খেয়ে আপনারা কিন্তু বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করলে আপনার জীবনে অনেকটা সমস্যা রেকটিফিকেশন হয়ে যায়। আরেকটা জিনিস আপনাদের বলতে হবে, যতদিন পর্যন্ত সাড়ে সাতি রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু অবশ্যই প্রতি শনিবার আপনাকে নিরামিষ খেয়ে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দিতে হবে। শনিবার পুজো দিলে আপনার জীবনের অনেকটা সমস্যা আপনার জীবন থেকে কিন্তু সরে যায়, আপনার অনেকটা ধৈর্য শক্তি উদয় হয়, আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই না হওয়া কাজগুলো অনেকটা হওয়ার দিকে নিয়ে যায় এবং কোনো আর্ত মানুষকে, কোনো দরিদ্র মানুষকে, কোনো রকম গরিব এবং সেই সঙ্গে কোনো বয়স্ক মানুষকে যদি সেবা করেন, দান করেন, তাহলে কিন্তু অনেক উপকার পাবে। বিশেষ করে কোনো প্রতিবন্ধী মানুষকে দান করলেও কিন্তু আপনার বাচ্চাটি শনি সংক্রান্ত যে চাপ, মানসিক অশান্তি, সেই জায়গাটা অনেকটা সরে যাবে। তবে বাড়িতে খুব সমস্যা হলে বাড়িতে অবশ্যই বিশেষ করে প্রতি বৃহস্পতিবার বা শনিবার, মঙ্গলবার এই বারগুলোতে আপনাদের কিন্তু বাড়িতে একটু ধুনো দেওয়া উচিত। ধুনো দিলে কিন্তু আপনাদের বাড়িতে অনেকটা সমস্যার কিন্তু রেকটিফিকেশন আমি হতে দেখেছি। ঠিক আছে, আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.